এলেম অর্জন করা সকল ইবাদতের মূল।
এরপরে ইলম অর্জন করা সকল ইবাদতের মূল।
এলেম অর্জন করা সকল ইবাদতের মূল।
ইলম অর্জন করা সকল ইবাদতের মূল।
যে কোনো আমল আল্লাহর কাছে কবুলযোগ্য হওয়ার জন্যে শর্ত হলো সে বিষয়ের জ্ঞান অর্জন করা, অর্থাৎ সে তাওহীদ সম্পর্কে জ্ঞান অর্জন করা, এই কাজটা শিরিক কিনা, এই কাজটা বিদআ কিনা, সে বিষয় সম্পর্কে জ্ঞান অর্জন করা, এটা আপনার আমার জন্য জরুরি।
যে কোনো আমল আল্লাহর কাছে কবুলযোগ্য হওয়ার জন্য শর্ত হলো সে বিষয়ের জ্ঞান অর্জন করা, অর্থাৎ তাওহীদ সম্পর্কে জ্ঞান অর্জন করা, এই কাজটা শিরক কিনা, এই কাজটা বিদআত কিনা, সে বিষয় সম্পর্কে জ্ঞান অর্জন করা, এটা আপনার আমার জন্য জরুরি।
ইসলামে এমন কোনো বিষয় নেই যে আপনি সন্দেহযুক্তভাবে কোনো একটা আমল করবেন সেটা হয়ে যাবে, এটা কোনোভাবেই হবে না।
ইসলামে এমন কোনো বিষয় নেই যে আপনি সন্দেহযুক্তভাবে কোনো একটা আমল করবেন সেটা হয়ে যাবে, এটা কোনোভাবেই হবে না।
অর্থাৎ আপনি নামাজে দাঁড়ালেন, কোনো একটা ত্রুটি হয়ে গেল, কিন্তু সন্দেহ করলেন যে এখানে সাহসিজদা দিব নাকি দিব না, ধারণামূলকভাবে দিয়ে দিলেন, পরিশেষে জানা গেল যে আপনার ধারণাটা সঠিকই আছে, তারপর আপনার সেটা বিশুদ্ধ হবে না, কারণ ধারণা বা আন্দাজে কোনো কাজ শরিয়ত গ্রহণ করে না।
আপনি নামাজে দাঁড়ালেন, কোনো একটা ত্রুটি হয়ে গেল, কিন্তু সন্দেহ করলেন যে এখানে সাহসিটা দিব নাকি দিব না, ধারণামূলকভাবে দিয়ে দিলেন, পরিশেষে জানা গেল যে আপনার ধারণাটা সঠিকই আছে, তারপর আপনার সেটা বিশুদ্ধ হবে না, কারণ ধারণা বা আন্দাজে কোনো কাজ শরীয়ত গ্রহণ করে না।
সে বিষয়ে আপনাকে আমাকে সঠিক জ্ঞান অর্জন করে নিতে হবে।
সে বিষয়ে আপনাকে আমাকে সঠিক জ্ঞান অর্জন করে নিতে হবে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এজন্য আমাদেরকে কোরআনুল কারীমের ভিতরে নির্দেশ করেছেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবী হাদিস পাকের ভিতরে নির্দেশ করেছেন যে প্রত্যেক বিষয়ের জ্ঞান অর্জন, অর্থাৎ যেটা জরুরি ঈমান এবং আমলের জন্য, সে বিষয়ে জ্ঞান অবশ্যই অর্জন করতে হবে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এজন্য আমাদেরকে কোরআনুল কারীমের ভিতরে নির্দেশ করেছেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবী হাদিস পাকের ভিতরে নির্দেশ করেছেন যে প্রত্যেক বিষয়ের জ্ঞান অর্জন, অর্থাৎ যেটা জরুরি ঈমান এবং আমলের জন্য সে বিষয়ে জ্ঞান অবশ্যই অর্জন করতে হবে।
সালেহ আল উসাইমিন রহমতুল্লাহ আলাইহি তিনি বলছেন যে এলেম অর্জন করা পৃথিবীর সমস্ত আমলের থেকে শ্রেষ্ঠ।
সালেহ আল উসাইমিন রাহমাতুল্লাহি আলাইহি তিনি বলছেন, ইলম অর্জন করা পৃথিবীর সমস্ত আমলের থেকে শ্রেষ্ঠ।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অর্থাৎ জিহাদে অংশগ্রহণ করার থেকেও এলেম অর্জন করাটা বড় এবং গুরুত্বপূর্ণ।
অর্থাৎ জিহাদে অংশগ্রহণ করার ইলম অর্জন করাটা বড় এবং গুরুত্বপূর্ণ।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কারণ এলেম যদি ব্যক্তির না থাকে তাহলে কখন যে জেহাদে বের হতে হবে আর কোন পদ্ধতিতে জেহাদ করতে হবে সে বিষয়ের যদি জ্ঞানই তার না থাকে তাহলে জেহাদের ফজিলাত বা মর্যাদা সে কোনোভাবেই অর্জন করতে পারবে না।
কারণ এলেম যদি ব্যক্তির না থাকে তাহলে কখন যে জিহাদে বের হতে হবে আর কোন পদ্ধতিতে জিহাদ করতে হবে সে যদি জ্ঞানই তার না থাকে তাহলে জিহাদের ফজিলত বা মর্যাদা সে কোনোভাবেই অর্জন করতে পারবে না।
এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দ্বীনকে বুঝতে এবং আল্লাহর রাস্তায় জিহাদের জন্য হলেও মানে সমস্ত আমলের থেকে জিহাদটা হলো, মানে জিহাদের থেকেও এলেম অর্জন করাটা হলো বড়।
এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দ্বীনকে বুঝতে এবং আল্লাহর রাস্তায় জিহাদের জন্য হলেও মানে সমস্ত আমলের থেকে জিহাদটা জিহাদের থেকে ইলম অর্জন করাটা হলো বড়।
কারণ সমস্ত আমল করতে গেলে আমাকে জ্ঞান অর্জন করতে হবে।
কারণ সমস্ত আমল করতে গেলে আমাকে জ্ঞান অর্জন করতে হবে।
মুসল্লি সে সালাত আদায় করতে পারবে না সালাতের জ্ঞান না থাকলে, যাকাত আদায়কারী সে যাকাত পরিপূর্ণভাবে আদায় করতে পারবে না যাকাতের জ্ঞান না থাকলে, রোজাদারকারী ব্যক্তি সে রোজা সঠিকভাবে পালন করতে পারবে না রোজার জ্ঞান না থাকলে, হজ পালনকারী ব্যক্তি ওমরা পালনকারী ব্যক্তি সঠিকভাবে ওমরা আদায় করতে পারবে না সে বিষয়ের জ্ঞান আদায় জ্ঞান না থাকলে, হালালভাবে খাদ্য গ্রহণ করতে পারবে না খাদ্য গ্রহণের এলেম না থাকলে, পানকারী কোনো বিষয়ে সুন্নাহসম্মতভাবে পান করতে পারবে না সে বিষয়ে তার জ্ঞান না থাকলে, ঘুমন্ত ব্যক্তি নবীর সুন্নাহ অনুযায়ী ঘুমাতে পারবে না সে বিষয়ে জ্ঞান না থাকলে, জাগ্রত ব্যক্তি ঘুম থেকে কিভাবে উঠতে হয় নবীর সুন্নাহ অনুযায়ী জীবনটাকে পরিচালিত করতে পারবে না সে বিষয়ে জ্ঞান না থাকলে।
মুসল্লি সে সালাত আদায় করতে পারবে না সালাতের জ্ঞান না থাকলে। যাকাত আদায়কারী সে যাকাত পরিপূর্ণভাবে আদায় করতে পারবে না যাকাতের জ্ঞান না থাকলে। রোজাদারকারী ব্যক্তি সে রোজা সঠিকভাবে পালন করতে পারবে না রোজার জ্ঞান না থাকলে। হজ পালনকারী ব্যক্তি, উমরা পালনকারী ব্যক্তি সঠিকভাবে উমরা আদায় করতে পারবে না সে বিষয়ে জ্ঞান আদায় জ্ঞান না থাকলে। হালালভাবে খাদ্য গ্রহণ করতে পারবে না খাদ্য গ্রহণের এলেম না থাকলে। পানকারী কোনো বিষয় সুন্নাহসম্মতভাবে পান করতে পারবে না সে বিষয়ে তার জ্ঞান না থাকলে। ঘুমন্ত ব্যক্তি নবীর সুন্নাহ অনুযায়ী ঘুমাতে পারবে না সে বিষয়ে জ্ঞান না থাকলে। জাগ্রত ব্যক্তি ঘুম থেকে কিভাবে উঠতে হয় নবীর সুন্নাহ অনুযায়ী জীবনটাকে পরিচালিত করতে পারবে না সে বিষয়ে জ্ঞান না থাকলে।
তাই সমস্ত কিছুর আগে জ্ঞান অর্জন করাটা হলো জরুরি।
তাই সমস্ত কিছুর আগে জ্ঞান অর্জন করাটা হলো জরুরি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সমস্ত কিছুর আগে জ্ঞান অর্জন করাটা হলো অত্যন্ত জরুরি।
সমস্ত কিছুর আগে জ্ঞান অর্জন করাটা হলো অত্যন্ত।